স্কুলে গেলে দুপুরে পেট ভরে মিলবে খাবার, এই আশাতেই বহু পড়ুয়া স্কুলে যায়। এটাই বাস্তব চিত্র। খুদেদের শরীরে পুষ্টি পৌঁছে দেওয়ার জন্যই মিড ডে মিল চালু করা হয়েছিল, কিন্তু মিড ডে মিল নিয়ে অভিযোগের শেষ নেই। কখনো খারাপ মানের খাবার, কখনো আবার রান্নায় সাপ, ব্যাঙ, কোথাও আবার মিড ডে মিলের চাল ডালই চুরি হয়ে যাচ্ছে। এবার এমনই এক ছবি সামনে এলো। স্কুলে মিড ডে মিলের জন্য আসা ডিম টপাটপ ব্যাগে পুরলেন প্রিন্সিপাল। না, ক্লাসে বা অফিসে নয়, তারপরই সোজা হাঁটা দিলেন বাড়ির দিকে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল স্কুলের প্রিন্সিপালের ডিম চুরির ভিডিও। ঘটনাটি ঘটেছে বিহারের বৈশালী জেলায়। রিখর গ্রামের একটি মাধ্যমিক স্কুলে মিড ডে মিলের জন্য আসা বরাদ্দ রসদ থেকেই ডিম সরাচ্ছিলেন প্রিন্সিপাল। এক ব্যক্তি গোপনে সেই ভিডিও রেকর্ড করে নেন। সোশ্যাল মিডিয়াতেও ভাইরাল হয় সেই ভিডিও। ভিডিও সামনে আসতেই নড়ে চড়ে বসে রাজ্য শিক্ষা দপ্তর। অভিযুক্ত প্রিন্সিপাল সুরেশ সাহানিকে নোটিশ পাঠানো হয়। কেন তার বিরুদ্ধে চুরির অভিযোগ করা হবে না তার ব্যাখ্যাও চাওয়া হয়। যদিও প্রিন্সিপালের দাবি, তিনি মোটেও বাড়িতে ডিম নিয়ে যাচ্ছিলেন না, স্কুলের রাঁধুনিকে দেওয়ার জন্যই ব্যাগে করে ডিম নিয়ে যাচ্ছিলেন। এদিকে বিষয়টি জানাজানি হতেই অভিভাবকরা স্কুলের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন। প্রিন্সিপালকে পদ থেকে সরানোর দাবি জানান। গোটা বিষয়টির তদন্ত করছে শিক্ষা দপ্তর। T V nine Bangla digital.